আমাদের আজকের dealer MM agro food, proprietor Mohammad Abdul Momin, Ishaq depot, Munshipara, Bandar, Chattogram. আসসালামু আলাইকুম। মৃত্তিকা এগ্রো ফুড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের ন্যায় আজও আমাদের এক নতুন ডিলার পরিচিতি নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের আজকের dealer MM agro food, proprietor Mohammad Abdul Momin, Ishaq depot, Munshipara, Bandar, Chattogram. যদিও উনি আমাদের অনেক পুরাতন একজন ডিলার, তো আবারও নতুন করে পরিচয় করিয়ে দিচ্ছি। যারা আপনার বন্দর নগরী চট্টগ্রাম বা চট্টগ্রাম এই নগরীর আশেপাশে যারা আছেন, তারা চাইলে এই 30 আইটেম মিশ্রিত গোখাদ্যটি সেখান থেকে সংগ্রহ করতে পারেন। অলরেডি উনি আজ দীর্ঘদিন হলো, প্রায় 3 থেকে 4টি বছর হয়ে যাবে আনুমানিক, উনি এই প্রোডাক্ট বিক্রি করতেছেন অত্যন্ত সুনামের সাথে, এবং এর পরিচিতি অলরেডি পুরা চট্টগ্রাম মমিনভার দ্বারা ছড়িয়ে গিয়েছে। তো যা হোক, যারা এখনও এই মালটি সংগ্রহ করতে পারেন নাই, খুঁজছেন যে মালটি কিভাবে পাবো, মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। মমিন ভাইয়ের ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01601-552929। ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে আপনি আপনার পণ্যটি 5 বস্তা, 2 বস্তা, 10 বস্তা আপনার চাহিদা মতো আপনি নিতে পারবেন। তো আমাদের এই মূলত আমাদের এই গোখাবারটা মূলত 30টা রেশন দিয়ে একটা প্রোডাক্ট তৈরি করা হয়। 30টা আইটেম দিয়ে 30টা প্রোডাক্ট, ন্যাচারাল যে খাবারগুলো আছে সেগুলো দিয়ে একটা রেশন তৈরি করা হয়, যেটা 37 কেজি ওজন। এটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অতি উত্তম একটি খাবার। এই খাবারগুলো বাংলাদেশের সব থেকে যে বড় বড় খামারিগুলো আছে সবার কাছে এই খাবারগুলো অলরেডি পৌঁছে গেছে। পুরা চট্টগ্রাম এরিয়া জুড়ে যত বড় বড় সব খামারি আছে, সব খামারেই মূলত এই খাবারটা ইনভলভ আছে। তো আপনারা যারা 2, 4, 5 বস্তা চট্টগ্রাম জোনের মধ্যে আশেপাশে নিতে চান, 50 বস্তা, 100 বস্তা আপনার খামারের চাহিদা মোতাবেক নিতে পারেন। আপনি মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আমরা 30টা আইটেম কী কীতে তৈরি করি সেই প্রোডাক্টগুলোর সাথে আজকে আমরা আপনাদের পরিচয় করিয়ে দেবো।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে টোটাল 30টা পণ্য দেখালাম। এই 30টা পণ্য দ্বারা এই খাবারটি তৈরি করা হয়।
এই পণ্যগুলো যখন আমরা সংগ্রহ করি তখন অত্যন্ত বিচক্ষণ চোখ দিয়ে এটা আমরা সংগ্রহ করি। এখানে কোনো প্রকার বয়কা মাল, পুরাতন মাল বা রিজেক্ট মাল এগুলো ইউজ করা হয় না। সর্বসময় যে মালগুলো এখানে খরিদ করা হয়, র মেটেরিয়ালস, এগুলো সর্বসময় 100 100 ইনশিওর করার পরে আমাদের ফিড মিলে ঢোকে। আর এগুলো দ্বারাই কিছু মাল ক্র্যাশিং করা হয়, কিছু ভুসি মিক্স করে একটা ম্যানুয়ালি একটা রেডি ভুসি মিক্স তৈরি করা হয়, যার ওজন 37 কেজি। আর এই 37 কেজি প্রোডাক্ট, এই মৃত্তিকা অ্যাগ্রোফিড প্রোডাক্ট নিয়ে যদি আরও কেউ বিজনেস করতে চান অন্য অন্য এরিয়াতে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে সহজ শর্তে ডিলার দিয়ে বিজনেস করা হচ্ছে। আপনারা চাইলে এই মানসম্মত প্রোডাক্টটি প্রত্যেক খামারের হাতে যদি একবার করে পৌঁছাতে পারেন, আপনার ব্যবসা সেখান থেকে জাগ্রত হয়ে যাবে। কারণ এখানে কোনো প্রকার ভেজাল ব্যবসা করা হয় না, যা দেওয়া হয় টোটালি জেনুইন প্রোডাক্ট দিয়ে এই বিজনেসটা প্রোডাক্টটা তৈরি করা হয়। আর যার কারণে আমাদের এই সুদীর্ঘ পথ আজ 8টি বছর। আজ মুন্সিপাড়া বন্দর নারায়ণগঞ্জ বন্দর নগরী চট্টগ্রামের মমিন ভাইয়ের নিকট 380 বস্তার গাড়ি লোড চলে যাচ্ছে। আর এই গাড়ি লোডগুলো কীভাবে আমরা বহন করে থাকি, কীভাবে মালগুলো আমরা টালি দ্বারা গণনা করে থাকি, তার একটা শর্ট প্রতিবেদন একটু দেখায় দিই। তবে যা হোক, যারা এই খাবারের সাথে এখনও পরিচিত হননি, আপনি 2-4 বস্তা নেন, আপনার খামারে বাংলাদেশের সব থেকে রেডি মিক্স ভুসি যেটা সর্বপ্রথম আমরাই তৈরি করে থাকি, তৈরি করি, যা আজও একদম বাংলাদেশের সর্বপ্রান্তে কোয়ালিটিফুল সম্পন্ন সাশ্রয় রেটে আমরা দিতে পারতেছি, আমরা দিয়ে যাচ্ছি এই সার্ভিস। এই যে ক্রান্তিকাল খাদ্যের ঊর্ধ্বগতি বাজার, তবুও আমরা রেট কখনো বাড়ানোর চেষ্টা করি, কারণ আমাদের এই যে দেখতে পাচ্ছেন শত শত খামাল সব মাল মজুত করা আছে, যার কারণে আমরা 2, 4, 6 মাস চলবো সে প্রোডাক্ট আমাদের হাতে আছে, যেগুলো শস্য দানা আর ভুসি জাতীয় প্রোডাক্ট তো দীর্ঘ সময় রাখা যায় না, সেগুলো আমরা রানিং নিয়ে আসি আর নিয়ে দিয়ে দিয়ে যাই। ডাবল প্রোডাক্টগুলো, ভুট্টা প্রোডাক্টগুলো, যখন ভুট্টা মৌসুমের কালেকশন, এখন পর্যাপ্ত পরিমাণে ভুট্টা মজুত করে রাখতেছি। তো যা হোক, কথা দীর্ঘায়িত না করি, আপনি খামারের কস্টিং কমান, সঠিক মানের খাবার খাওয়ান, আপনার খামার ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, দেশ ভালো থাকবে, চিন্তামুক্ত থাকবেন। তবে দানাদার খাবার ছাড়া গরু কিন্তু অচল। দানাদার খাবারের কস্টিং কমাতে পারলে আপনার খামার লাইফে সাকসেস, এটাই চ্যালেঞ্জ। ধন্যবাদ, ভালো থাকবেন।